সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীর জন্য 2025 সালের সিলেবাস অনুসারে ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা ২ বিষয়ে যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাস নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। সেই সাথে আপনারা ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা ২ বিষয়ের এই 31 পৃষ্ঠার উত্তরসহ সুপার সাজেশন রয়েছে এবং প্রতিটি অধ্যায় থেকে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন নিয়ে উত্তর রয়েছে। তো এই 31 পৃষ্ঠার উত্তরসহ সুপার সাজেশন সহ আপনারা যারা এই তিনটি বিষয়ের উত্তরসহ সুপার সাজেশন 105 টাকায় নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করে মাত্র 105 টাকার বিনিময়ে এই তিনটি বিষয়ের উত্তরসহ সুপার সাজেশনের PDF file কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো আমরা সরাসরি চলে যাব আজকে ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা ২ এর যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাসে, এবং আমাদের যে সাজেশনগুলো সেই সাজেশনগুলো কিন্তু শর্ট সিলেবাস অনুসারে প্রতিটি অধ্যায়ের উপর কিন্তু প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করা হয়েছে। তো আমরা দেখে নেই, প্রথমে রয়েছে প্রথম অধ্যায় ব্যবসায়ের মৌলিক ধারণা। এখান থেকে আমাদের পড়তে হবে ব্যবস্থাপনার ধারণা, গুরুত্ব, ব্যবস্থাপনার কার্যাবলী, ব্যবস্থাপনার নীতিমালা, ব্যবস্থাপকের সংজ্ঞা, একজন আদর্শ ব্যবস্থাপকের গুণাবলী, বাংলাদেশে ব্যবস্থাপনার সমস্যা। দ্বিতীয় অধ্যায় পরিকল্পনা, পরিকল্পনার ধারণা, গুরুত্ব, উত্তম পরিকল্পনার বৈশিষ্ট্য, পরিকল্পনার প্রকারভেদ, পরিকল্পনা প্রণয়নের পদক্ষেপ। তৃতীয় অধ্যায় সিদ্ধান্ত গ্রহণ, সিদ্ধান্ত গ্রহণের ধারণা, গুরুত্ব, সিদ্ধান্ত গ্রহণের প্রভাব বিস্তারকারী উপাদান, সিদ্ধান্ত গ্রহণের শ্রেণী বিভাগ, সিদ্ধান্ত গ্রহণ এবং বাস্তবায়নের সমস্যা। চতুর্থ অধ্যায় সংগঠন থেকে আমাদের পড়তে হবে সংগঠনের ধারণা, গুরুত্ব, নীতিমালা, ব্যবস্থাপনা, সংগঠনের প্রকারভেদ, সংগঠন কাঠামো। পঞ্চম অধ্যায় কর্মী সংস্থান থেকে আমাদের পড়তে হবে কর্মী সংস্থানের ধারণা, গুরুত্ব, জনশক্তি, পরিকল্পনা, কর্মী নির্বাচন পদ্ধতি, প্রশিক্ষণ পদ্ধতি, পদোন্নতি। ষষ্ঠ অধ্যায় থেকে আমাদের পড়তে হবে নির্দেশনার ধারণা, উত্তম নির্দেশনার বৈশিষ্ট্য, গুরুত্ব, নির্দেশনার ধরন আর নির্দেশনার মূলনীতি, পরামর্শমূলক নির্দেশনা, নেতৃত্বের ধারণা, গুরুত্ব, আদর্শ নেতার গুণাবলী, নেতৃত্বের প্রকারভেদ। সপ্তম অধ্যায় থেকে আমাদের সমন্বয়, এখান থেকে আমাদের পড়তে হবে সমন্বয় সাধনের ধারণা, গুরুত্ব, সমন্বয়ের উপায়, সমন্বয়ের নীতি। অষ্টম অধ্যায় প্রেষণা থেকে আমাদের পড়তে হবে প্রেষণার ধারণা, গুরুত্ব, প্রেষণা দানের উপায়সমূহ, প্রেষণা তত্ত্ব, মাসলোর চাহিদা সোপান তত্ত্ব, হার্সবার্গের দ্বি উপাদান তত্ত্ব। নবম অধ্যায় নিয়ন্ত্রণ থেকে আমাদের পড়তে হবে নিয়ন্ত্রণের ধারণা, গুরুত্ব, নিয়ন্ত্রণের পদক্ষেপ, নিয়ন্ত্রণের কৌশল। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের যে সুপার সাজেশনটি সেটি কিন্তু প্রতিটি অধ্যায়ের উপর শর্ট সিলেবাস অনুসারে এরকম খুব সুন্দরভাবে কিন্তু অ্যান্সারগুলো দেওয়া রয়েছে।
তো আপনারা চাইলে আমাদের ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা ২ এর সুপার সাজেশন সহ এই তিনটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল 105 টাকায় কিন্তু আপনারা নিতে পারেন। আর সুপার সাজেশনগুলো পেতে স্ক্রিনে দেখানো আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করতে পারেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে এবং কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।